এবার bonartoder পাশে দাঁড়ালেন চিত্রনায়ক Shakib khan, উপদেষ্টা nahid ইসলাম। এবছরও বন্যায় এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের যা হিসাব করে শেষ করা যাবে না। নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত মানুষের আশ্রয়স্থল মিলছে না, চারিদিকে শুধু পানি আর পানি। এমন পরিস্থিতিতে চিত্রনায়ক Shakib khanকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল। তার শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে অনেকেই বলছিল সে কেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। অবশ্যই এই বিষয়ে সাধারণ মানুষের এমনটাই ভাবা উচিত, কারণ তিনি দেশের শীর্ষ তারকা হয়ে বিপদে আপদে থাকবে না এমনটা কি হয়? প্রকৃতিক অর্থে Shakib khan যা করেন তা তিনি হাইড করে রাখতে বেশি পছন্দ করেন, এটা আমরা বরাবরই দেখে আছি। অবশ্যই তিনি এখনো নিজ থেকে কিছু বলেননি কিংবা অন্য সবার মতো ত্রাণ বিতরণ করে ফেসবুকে কোনো পোস্ট দেয়নি। এর জন্য হয়তো অনেকেই তাকে ভুল বুঝতে পারে। আমরা সবাই জানি গোপনে দান করলে তার মর্যাদা অনেক বেশি, তাই তিনি বেশিরভাগই দান গোপনেই করে থাকে। এবার দানের বিষয়ে তিনি মুখ খুলতে না চাইলেও তার সহকারী বন্ধু এখনো থেমে থাকেনি। 2022 সালে তিনি বন্যা কবলিত মানুষের পাশে থেকেছে। ওই সময় তিনি যুক্তরাষ্ট্র থেকে ফেসবুকে পোস্টের মাধ্যমে জানিয়েছেন, সংবাদ মাধ্যম শুভাকাঙ্ক্ষী ভাইদের কাছ থেকে জেনেছি প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি সিলেট ও সুনামগঞ্জের বন্যা কবলিত খুবই ভয়াবহ বন্যার কবলিত মানুষের দুর্দশা আমাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে। মানবিক দৃষ্টিকোণ থেকে ভয়াবহ বন্যার কবলে পড়া মানুষের পাশে আছি, তাদের মৌলিক চাহিদা পূরণের আমার সামর্থ্যের মধ্যে অর্থ সহায়তা পাঠানোর উদ্যোগ নিয়েছি। এবারে বন্যা পরিস্থিতিতে অবশ্যই Shakib khan দেশে নেই, তবে Shakib khanের কোম্পানি রিউমার খার্লিনের পক্ষ থেকে তিনি প্রথম থেকে সাহায্য পাঠিয়েছে। এটা অনেকেরই অজানা ছিল, তাই তারা তাকে ভুল বুঝতে পেরেছে।